রানী বিলকিস কি ছিলেন? তিনি কি আসলেই একজন মানুষ ছিলেন, নাকি জিন জাতির মধ্যে কেউ ছিলেন? আর সোলাইমান নবী কেন তাকে পরীক্ষা করেছিল? তার জীবনে এমন কি অলৌকিক ঘটনা ঘটেছিল যা তাকে ঘিরে আজও রহস্য রয়ে গেছে? আর হজরত সোলাইমানআলাইহিসসালাম কেন তাকে বিয়ে করেছিলেন? এই বিষয়ে আছে অনেক অজানা গল্প। এইসব রহস্যময় ঘটনা আজ আমরা জানব এবং দেখব এই ভিডিওর মাধ্যমে। চলুন আর দেরি না করে শুরু করি আজকের ভিডিও। একদা সোলায়মানআলাইহিসসালাম সিংহাসনে বসে রাজকার্য পরিচালনা করেছিলেন। এমন সময় তিনি তার পাখিদের খোঁজ নিচ্ছিলেন, কিন্তু তিনি দেখলেন তার প্রিয় হুদহুদ পাখিটি অনুপস্থিতে। তিনি বললেন, হুদহুদকে আমি দেখতে পাচ্ছি না। সে যদি অনুপস্থিত থাকার কোনো স্পষ্ট কারণ না দেখায়, তবে আমি অবশ্যই তাকে কঠোর শাস্তি দেব অথবা তাকে হত্যা করব। হঠাৎ হুদহুদ পাখি সোলাইমান আলাইসাল্লামের সামনে হাজির হল এবং সে বলতে শুরু করল, আমি আপনার জন্য একটি সংবাদ নিয়ে এসেছি। আমি আমার এক জাতি ভাইয়ের কাছ থেকে এমন কিছু জেনেছি এবং তার সাথে গিয়ে দেখেছি যা আপনি জানেন না। আমি সাবা দেশের রানী বিলকিসের সংবাদ এনেছি। তার সিংহাসনটি ছিল সোনাদানা, মূল্যবান রত্ন ও মুক্তা দিয়ে অলঙ্কৃত। এতে হীরা, মানিক, পান্না ইত্যাদি রত্ন জড়ানো ছিল। এটি ছিল এমন এক বিশাল সিংহাসন যা রাজকীয় ঐশ্বর্যের প্রতীক হিসেবে সবাই চিনে। আমি সেখানে রানী বিলকিসকে দেখেছি, সে তাদের রাজত্ব করে। তার রয়েছে বিপুল ধন সম্পদ। আমি তাকে এবং তার সম্প্রদায়কে আল্লাহর পরিবর্তে সূর্যের উপাসনা করতে দেখেছি। হুদহুদের সংবাদ শোনার পর সুলাইমান আলাইসাল্লাম সরাসরি বললেন, আমরা দেখব তুমি সত্য বলেছ না মিথ্যা বলেছ। অর্থাৎ তিনি খবর যাচাই করার সিদ্ধান্ত নিলেন। এরপর সুলাইমান আলাইসাল্লাম হুদহুদকে একটি বিশেষ দায়িত্ব দিলেন, আমার এই চিঠি নিয়ে যাও এবং তা বিলকিস ও তার প্রজাদের কাছে পৌঁছে দাও। তারপর তাদের থেকে কিছুটা দূরে দাঁড়িয়ে দেখো তারা কি প্রতিক্রিয়া জানায়। এই চিঠিতেই সুলাইমান আলাইসাল্লাম রানী বিলকিসকে আহ্বান করেছিলেন। পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে আরম্ভ করছি। এই পত্র আল্লাহর নবী সুলাইমানের পক্ষ থেকে সাবার রানী বিলকিসের উপর প্রেরিত হল। হে রানী বিলকিস, আপনি অনতিবিলম্বে ইসলাম ধর্ম গ্রহণ করে আমার নিকটে চলে আসুন, অন্যথায় প্রতিরোধমূলক শক্তি নিয়ে আমার মোকাবেলা করার জন্য প্রস্তুত থাকুন। চিঠি পড়ে রানী বিলকিস তার মন্ত্রীদের ডেকে বললেন, হে আমার উপদেষ্টাগণ, আমাকে এই ব্যাপারে পরামর্শ দাও। তোমরা জানো, আমি তোমাদের উপস্থিত না থাকলে কোনো সিদ্ধান্ত গ্রহণ করি না। মন্ত্রীগণ বলল, আমরা শক্তিশালী ও যুদ্ধের জন্য প্রস্তুত, তবে সিদ্ধান্ত আপনার। রানী বিলকিস বললেন, রাজারা যখন কোনো নগরে প্রবেশ করে, তারা তা ধ্বংস করে ফেলে এবং সেখানকার সম্মানিত লোকদের অপমানিত করে। এভাবেই তারা আচরণ করে। তাই আমি সুলাইমানের কাছে কিছু উপহার পাঠাব এবং দেখব তিনি কি জবাব দেন। অর্থাৎ তিনি প্রথমে সরাসরি যুদ্ধ বা আত্মসমর্পণ না করে কূটনৈতিকভাবে উপহার পাঠালেন, যেন বুঝতে পারেন সুলাইমান আলাইসাল্লাম সত্যিই নবী কিনা, নাকি কেবল একজন রাজা। যখন বিলকিসের প্রেরিত দূত সুলাইমান আলাইসাল্লামের কাছে উপহার নিয়ে এলো, তখন তিনি স্পষ্ট জানিয়ে দিলেন, তোমরা কি আমাকে ধন সম্পদ দিয়ে সাহায্য করতে চাও? যা আল্লাহ আমাকে দিয়েছেন তা তোমাদের দেওয়া সম্পদের চেয়ে উত্তম, বরং তোমরা নিজেদের উপহার নিয়েই ফিরে যাও। অর্থাৎ তিনি উপহার গ্রহণ করলেন না। তিনি আরও ঘোষণা দিলেন, তোমরা তোমাদের উপহার নিয়ে ফিরে যাও। আমি রাজত্ব বা ধন সম্পদ চাই না। আমি চাই তোমরা আল্লাহর একত্ববাদ মেনে নাও। না হয় আমি শীঘ্রই এমন এক সেনাবাহিনী নিয়ে আসব যাদের মোকাবিলা করার ক্ষমতা তোমাদের নেই। এই কথা শুনে বিলকিস বুঝলেন সুলাইমান আলাইসাল্লাম কোনো সাধারণ রাজা নন, বরং আল্লাহর পক্ষ থেকে প্রেরিত একজন নবী। তখন রানী বিলকিস সিদ্ধান্ত নিলেন নবী সুলাইমান আলাইসাল্লাম এর রাজ দরবারে আসবেন। তখন সুলাইমান আলাইসাল্লামের কাছে এক বার্তা এলো, রানী বিলকিস সুলাইমান আলাইসাল্লামের দরবারে আসছে। সুলাইমান আলাইসাল্লাম তার সভায় বললেন, তোমাদের মধ্যে কে বিলকিসের সিংহাসন আমার কাছে আনবে, সে আত্মসমর্পণ করে আমার কাছে আসার আগে? এক শক্তিশালী জিন বলল, আমি অল্প সময়েই আনতে পারব। কিন্তু একজন আল্লাহর জ্ঞানপ্রাপ্ত বান্দা বলল, আমি চোখের পলক ফেলার আগেই আনতে পারব। অতপর সিংহাসন মুহূর্তেই হাজির হল। সুলাইমান আলাইসাল্লাম আল্লাহকে শুক্রিয়া জানালেন এবং জিনদের আদেশ করলেন সিংহাসনটির কিছু পরিবর্তন করে দেওয়ার জন্য, যেন আরও আকর্ষণীয় হয়ে ওঠে এবং রানী বিলকিসের পরীক্ষা নিতে পারে সে আসলে তার সিংহাসনটি চিনতে পারে কিনা। রানী বিলকিসের আগমন। যখন বিলকিস সুলাইমান আলাইয়ের কাছে এলেন, তখন তাকে দেখানো হল তার সিংহাসন। তিনি বললেন, এটা তো যেন সেই। এরপর তাকে প্রবেশ করানো হল এমন এক প্রাসাদে যার মেঝে ছিল স্বচ্ছ কাঁচ দিয়ে তৈরি, নিচে পানি প্রবাহিত হচ্ছিল।
বিলকিস ভেবেছিলেন এটি পানি, তাই কাপড় উঠালেন। সুলাইমানআলাইহিসসালাম বললেন, এটা তো কাঁচ দিয়ে নির্মিত মেঝে। সবকিছু দেখে রানী বিলকিস সত্য উপলব্ধি করলেন। তিনি ঘোষণা করলেন, হে আমার প্রতিপালক, আমি নিজের উপর জুলুম করেছি। এখন আমি সুলাইমানের সাথে আল্লাহর কাছে আত্মসমর্পণ করছি, যিনি সকল জগতের প্রতিপালক। কুরআন ও সহি হাদিসে রানী বিলকিসের বিয়ের বিষয়ে কোনো প্রমাণ নেই। তবে কিছু ঐতিহাসিক গ্রন্থে উল্লেখ আছে যে তিনি সুলাইমানকে বিয়ে করেছিলেন, আবার কেউ বলেছেন তিনি নিজের রাজ্যেই থেকে শাসন চালিয়েছিলেন। এসব বর্ণনা দুর্বল এবং নিশ্চিত নয়।